নেপালে অশান্তির জেরে জারি করা হয়েছে কারফিউ। দেশে ফিরে আসা তো দূরের কথা, বাড়ির বাইরে বেরোনোর অনুমতিটুকুও নেই। অজ্ঞতা নেপালে নিজের নিজের কর্মস্থলেই আটকে রয়েছেন বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামের প্রায় তিনশো পরিযায়ী শ্রমিক। নেপালে লাগাতার অশান্তিতে ওই তিনশো পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলিতে। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের লালবাজার গ্রামে প্রায় তিনশো পরিবারের বসবাস। এই গ্রামে এমন কোনো পরিবার খুঁজে পাওয়া দুষ্কর যে পরিবার থেকে কেউ না কেউ নেপালে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজে যাননি। এই গ্রাম থেকে নেপালে যাওয়া পরিযায়ী শ্রমিকদের মূলত নেপালের কাঠমান্ডুর নেপালগঞ্জ এলাকায় থাকা একের পর এক কাঁসা বাসন তৈরির কারখানায় কাজ করেন। প্রতি বছর পুজোর সময় তারা ফিরে আসেন নিজের গ্রামে। এবছরও সকলেরই গ্রামে ফেরার জন্য ট্রেনের টিকিটও কেটে ফেলেছিলেন, কিন্তু তার আগে নেপালে শুরু হয়ে যায় অশান্তি। অশান্তির জেরে নেপালের কাঁসার বাসন তৈরির কারখানাগুলিতে বন্ধ হয়ে যায় কাজ। কারখানা লাগোয়া আবাসগুলিতেই অন্যান্য পরিযায়ী শ্রমিকদের পাশাপাশি আটকে পড়েন লালবাজার গ্রামের প্রায় তিনশো পরিযায়ী শ্রমিক। নেপাল জুড়ে কারফিউ জারি করায় এখন দেশে ফেরা তো দূরের কথা, কারখানা চত্বর থেকে রাস্তায় বেরোনোই নিষেধ। কারখানার মালিক পক্ষ কারখানার শ্রমিক আবাসগুলিতে খাবার ও জল সরবরাহ করলেও কাজে যাওয়া ওই পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ক্রমশই উদ্বেগ বাড়ছে শ্রমিক পরিবারগুলিতে। টিভি চ্যানেলে নেপালের ভয়ঙ্কর অশান্তির খবর দেখে লালবাজার গ্রামে কোনো পরিবারেরই চিন্তায় ঘুম নেই রাতে। লাটে উঠেছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। এই পরিস্থিতিতে পরিবারগুলির একটাই কামনা, পুজোর আগে সুস্থ অবস্থায় নিজের গ্রামে ফিরে আসুক প্রতিটি পরিযায়ী শ্রমিক।
কে আছে নেপালে?
আমাদের ওই যে ভাসুর বল আছে, বই আছে, দেওর আছে, অনেকেই আছে, গ্রাম দাদা ওরা আছে, অনেক কিছু।
কতটা ভয়ে আছেন?
ভয় খুবই আছি, যতক্ষণ না সবাই বাড়িতে সবাই সুরক্ষিত হতে তাহলে গ্রামের আছে সবাই ঘর পৌঁছে গেলেই ঠিক আছে, বাড়িতে পৌঁছে গেলে।
কি শুনেছেন ওখানে, কি পরিস্থিতি?
হ্যাঁ, ও কখনো কার্পু লেগে গেছে নাকি মন্ত্রী কি ইয়ে করে দিয়েছে, অত
কথা হয়েছে বাড়ি কারোর সঙ্গে যারা আছে?
ফোন হচ্ছে, কোনো কোনো সময় নেটওয়ার্ক থাকছে না, কোনো সময় ইয়ে থাকছে না, সব সময় তো সব পাওয়া যাচ্ছে না, যেমন আগে পাওয়া যেত সব সময়।
এখন কোনো পাওয়া যাচ্ছে না।
না, সব সময় পাওয়া যাচ্ছে না, যখন হয়তো কোনো সময় কোনো সময়।
কতটা ভয় আতঙ্ক কাজ করছে?
হ্যাঁ, অনেক ভয়েই আছি যতক্ষণ না সব আসছে, যে আসার ব্যবস্থা করে দেওয়া তাহলে খুবই ভালো হয়।
কি বলবেন রাজ্য সরকারের কাছে কি আবেদন থাকবে?
সবাইকে বাড়ি পৌঁছে দেওয়া, এটুকুনি আশা করি সবাই সুরক্ষিতভাবে যেন বাড়ি পৌঁছে যায়।
কি নাম আপনার?
অপর্ণা কর্মকার।
জানেন এখন?
মোটামুটি আমাদের এখানে কর্মকার মোটামুটি সত্তর তো হবে কি।
প্রায় তিনশো জনের মতো।
হ্যাঁ,
তারা কি কাজে গেছে?
ওরা এমনি থালা বাসনের কাজে।
এই মুহূর্তে তো নেপালে অস্থিরতা পরিস্থিতি, কতটা আতঙ্কে আছেন আপনারা?
হুম হুম আমাদের তো ঘরে চিন্তাই বটে, ছাস ওগুলো গেছে তো। আমিও তো নেপালে ছিলাম, আমি আজ শরীর গোলমালের জন্যে দু বছর ঘরে বসে গেছি।
কে আছে আপনার?
আমার ভাইপো আবার আছে।
কতটা আতঙ্কে আপনারা পরিবার, কি বলবেন?
আমাদের তো চিন্তা মানে নেপালের থেকে এখন আস না আসলে তো চিন্তাই বটে, টেনশন।
যতক্ষণ বাড়িতে আসছে
এমনি ফোন টোন করছে, খাবার পৌঁছাই দিচ্ছে মালিকে, এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু গাড়ি ঘোড়া তো বন্ধ।
সামনেই তো পুজো,
হুম, সামনে পুজো, পুজো দেখতে পাবে কি না পাবে কোনো গ্যারান্টি। টিকিট কাটা ছিল, টিকিট ক্যান্সেল করল, কোনো উপায় নেই, আসার কোনো সুযোগ নেই। বাইরে বেরোলে বলছে গুলি করছে,
সুযোগ যদি করে দেয় তো ভালো হয় আর কি, আসতে পারলেই ভালো হয়।
আতঙ্ক
বাইরে বেরোলে গুলি করছে, বহুত লোককে মারিয়ে দিয়েছে।
আতঙ্কে আছেন আপনারা
হুম, চিনতে মানে আমাদের ঘরের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। ছেলে ছেলে দিদি ওখানে থাকে, দিদি না আসতে পারে, তাহলে তো চিন্তাই বটে।
মূলত কেন তাহলে নেপাল কেন কাজে যেতে হচ্ছে?
এখানে থাকলে খাদ্য পাওয়া যাবে না, নেপালে গেলে হয়তো ওখানে কাজকর্মটা ভালো হয়, কোম্পানির মারফতে কাজ হয়,
এখানে কাজের কিছু নেই।
এখানে কাজেই নেই কিছু।
কি নাম আপনার?
আমার নাম আকুল কর্মকার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।